আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহ আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা বাইনা ইয়াদাইস সাআহ। মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ রাশাদ ওয়া মান ইয়া'সিহিমা ফাইন্নাহু লা ইয়াদুররু ইল্লা নাফসাহু ওয়া লা ইয়াদুররুল্লাহা শাইআ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহ পাক বলেন, আর যে ব্যক্তি নিজের জীবনে অগ্রাধিকার হবে, নিজের জীবনের অগ্রাধিকার দিবে না এবং তার প্রভুর সম্মুখে দণ্ডায়মানকে দিয়ে সে ভয় করবে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেন, আর যে ব্যক্তি তার প্রভুর সম্মুখে দণ্ডায়মান হওয়াকে ভয় করে, কিয়ামতের দিন প্রভুর সামনে যে তাকে দাঁড়াতে হবে সেই নিয়ে সে ভয় করে এবং নিজেকে প্রবৃত্তির গোলামি হতে বিরত রাখে, অর্থাৎ খারাপ দিকে, খারাপ পথে চলা থেকে সে নিজেকে বিরত রাখে। ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। তার অবস্থা সেদিন কি হবে? তার অবস্থা হবে ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা হবে জান্নাতে। বলেন সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা। আল্লাহ নবীজিকে বলছেন, তারা তোমাকে জিজ্ঞেস করে কিয়ামত কখন হবে। ফীমা আনতা মিন যিকরাহা, এ বিষয়ে বলার তুমি কে? ইলা রাব্বিকা মুনতাহাহা, তোমার প্রতিপালকের নিকটেই তো রয়েছে এ সম্পর্কে জ্ঞান। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানেন কিয়ামত কবে হবে, কিয়ামতের চূড়ান্ত দিন কবে, সেটা আমরাও জানি না, আমাদের রাসূলও জানে না। তারপরে আল্লাহ বলেন, ইন্নামা আনতা মুনজিরু মান ইয়াখশাহা।
তুমি তো কেবল সতর্ককারী ওই ব্যক্তির জন্য যে কিয়ামতকে ভয় করে, কিয়ামতের জন্য সে নিজের জীবনকে গুছিয়ে নেয়। তুমি শুধু তার জন্য সতর্ককারী হিসেবে গেছো। তারপরে আল্লাহ বলেন, কাআন্নাহুম ইয়াওমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। যেদিন তারা এটা দেখবেন সেদিন তাদের মনে হবে তারা দুনিয়াতে ছিল একটি সন্ধ্যা বা একটি সকাল। অর্থাৎ কিয়ামতের দিনগুলো এতই বড় হবে যে তারা দেখে ভাববে হয়তো আমরা দুনিয়াতে এক সন্ধ্যা বা সকাল ছিলাম। আজকের আলোচনা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।